বাবা মা, আপনারা প্লিজ এসব কথা একদম বিশ্বাস করবেন না। আপনারা তো একলব্যকে ভালো করে চেনেন। কোনোদিন কি ওর এতটা লোভ ছিল যে সামান্য কটা টাকার জন্য একলব্য এতগুলো প্রাণ বিপন্ন করে দেবে?
না।
সেটাই তো আমি বলছি।
না,
একলব্য কটা টাকার জন্য নেশার জিনিস পাচার করবে, এটা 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 সম্ভব না।
না, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমার আক্কু এরকম করতে পারে না। অঙ্কুর, তুমি তুমি আমাকে বলো,
হ্যাঁ হ্যাঁ মা, মা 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 মা, প্লিজ প্লিজ মা, একটু শান্ত হন, একটু বোঝার চেষ্টা করুন।
তুমি বলো।
আমরা সবাই সেটাই বিশ্বাস করি। সত্যিটা একদিন সবার সামনে আসবেই। আপনি প্লিজ একটু শক্ত থাকুন, প্লিজ মা।
আমি অঙ্কুরদার মতো এটাই বিশ্বাস করি, একলব্য এমন কাজ করতে পারে না। একলব্যর কোনো দোষ নেই, থাকতে পারে না।
বাবা, এত কিছু হয়ে যাওয়ার পরেও ল্যালা করে একলব্যর পেছনে লেগে আছে। একটা জঙ্গলের মেয়ে এসে তার লাভারকে নিয়ে আনন্দে সংসার করছে, আর এই মেয়েকে দেখো, রাঙাকে বোল্ট আউট করার বদলে এখনো রাঙার মতো একলব্যর জন্য চোখের জলে ভাসছে। কি বোকা মেয়ে রে বাবা! সত্যি কি এতটা বোকা নাকি নাকি আহেরি চালাকি করছে, বুঝতে পারি না বাবা।
দিদি, তুই কি করছিস এটা? এরম করে সাজছিস কেন?
বোন, তোকে আমি বলেছিলাম না, তোর পায়ে যে তীর মেরেছে তার জীবনটা আমি একদম ফালা ফালা করে তো বলেছিলাম তো। রাঙামতির জীবন আজ থেকে হেল হয়ে যাবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।